এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা ঢাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না।
আমার গোপু সোনা।
রোজ গেড়ে গিন্নি, রোজ গেড়ে গিন্নি।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সুপ্রভাত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছি বন্ধুরা, ছেলে উঠে গেছে, দেখতেই পেলে এদিক ওদিক করছে, কিছুতেই ওকে ব্রাশ করাতে পারছি না। তারপর উঠে আমি দেখলাম জামা কাপড়গুলো কাঁচা টাচা হয়ে গেছে। আর ঘুম থেকে ওঠার পর চোখগুলো এত ফোলা ফোলা লাগছে কেন জানো তো, মেঝেতে শোয়ার জন্য। আর প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমের জন্য একদম বিছানাতে শুতেই পারছি না। আর মেঝেতে শুলে আমার প্রচণ্ড কোমর ব্যথা করে, কি যে কষ্ট হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। যা হোক, মেয়ে মানেই হচ্ছে জিওল মাছ, বুঝতেই পারছো। আমার মা সবসময় বলতো মেয়েরা হচ্ছে জিওল মাছ, মাগুর মাছ, ডাঙাতে দিলেও দেখবে অনেকক্ষণ এরা বেঁচে থাকে, নড়ে চড়ে, সেরকম হচ্ছে ব্যাপার। তো আমারও জীবনটা হয়ে গেছে সেরকম। দেখো চুলের যা অবস্থা, চুল তো প্রচণ্ড পরিমাণে উঠে যাচ্ছে, কি করে যে চুল ওঠাটা আমি কমাবো মানে ভাবতেই পারছি না। তো আগে যাও বা একটু চুলের যত্ন করতাম, এখন আর সেরকমভাবে যত্নও করা হয় না, সময়ই পায় না, সারাদিন আমি এত পরিমাণে ব্যস্ত থাকি। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর সেগুলোকে এখন নিয়ে যাব। এটা রাত্রের দিকেই কেচে রেখেছিলাম, আমি সবসময় জামা কাপড় রাত্রেই কেচে নিই। সকালে কি বলো তো আবার কিছুটা জামা কাপড় হয়, বাসি কাপড়, ছেলে মেয়েদের সব কিছু তখন জমা হয়। দুবার মোটামুটি আমার মেশিন চালানো হয়, অনেক জামা কাপড় হয়, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভাঁজ করতে করতে মাথা খারাপ। তো আজকে সারাদিনটা আমি কিভাবে কাটাচ্ছি, কী কী করছি, কী কী করছি না করছি সবটাই শেয়ার করব। গলাটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ভারী ভারী লাগছে। তো এখন চলে এসেছি আমার বাগান বাড়িতে, আর এই ছোট্ট বাগানটা তোমাদেরকে আজকে শেয়ার করছি। দেখো অনেক গাছ লাগানো হয়েছে, এই সাইডেও কিন্তু অনেক গাছ, ওই সাইডেও অনেক গাছ। আর এত পরিমাণে জবা ফুটছে, বেলি ফুটছে, প্রচণ্ড ভালো লাগছে জানো তো। নিজের বাগানে যদি মানে ছোটোখাটো গাছপালাগুলো হয় দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আর ভালোও লাগে। তো এই জামাগুলো সব শুকনো হয়ে গেছে, প্রত্যেক দিন দুবার করে জামা ভাঁজ করি, প্রত্যেকটা জিনিস এদিক ওদিক সেদিক করে রাখতে রাখতে মাথা খারাপ হয়ে যায়। এখানে দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর ফুল ফুটেছে, তার মধ্যে দেখো জবার কুড়িগুলো কত সুন্দর হয়েছে। তো আমার এই ছোট্ট বাগানটা তোমরা অনেকেই পছন্দ করো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বড়মশাই তো মানে তোমাদের দাদাভাই অনেকগুলো লেবু গাছ লাগিয়েছে, লঙ্কা গাছ লাগিয়েছে, ওনার নাকি এইসব গাছ খুব ভালো লাগে। তো আর এত পরিমাণে রোদ হয় যে কি বলবো, জামা কাপড় দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম শুকিয়ে যায়। এখন এই জিনিসটা হয়েছে। আর এখানে বেল গাছটা হচ্ছে সামনে বছর লাগিয়েছিল তোমাদের দাদাভাই। তো তারপর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এত পরিমাণে ছুটির ফুল ফুটেছে, কালকে অনেকটাই ছিল, রাত্রেবেলায় দেখছি চুরি করে নিয়ে চলে গেছে। কে যে চুরি করছে আমি বুঝতেই পারছি না, মানে আমাদের বাড়িতেও চোর আসছে, বুঝছো তো। মানে চোর এসে যে এই মাত্র সামান্য এই ছুটির ফুলগুলো চুরি করে নিয়ে যাবে ভাবতেই পারছি না। ওপরেরগুলোও দেখছি ডালগুলোকে টেনে টেনে ছুটির ফুলগুলো কেটে নিয়ে চলে যাচ্ছে। বলো এটা রাগ উঠে কিনা বলো।
তো আমরা তো সেরকমভাবে ছুটির ফুল খাওয়া হয় না, তো আমি ভাবছি যে ছুটির ফুলগুলো একদিন পারবো, পেরে একদিন বড়া করবো। ছুটির ফুলের বড়া বেসন দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা মোটামুটি 2 বছর হয়ে গেল কোনো ফলই দিচ্ছে না। আর আমাদের বাড়িতে এত সজনে মানে এই ডাঁটাগুলো হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর আমি চলে এসেছি আমার রুমে। এখানে দেখো আমার গোপুসোনা আছে, আর শরীরটাও ভালো লাগছে না, একটু ব্যথা ব্যথা করছে, ওই যে নিচে শুয়েছি না এই জন্য। তো এখন দেখো উঠে যে কাজগুলো আছে, তো এখন সকালের যে কাজগুলো তো সেগুলো এখন আস্তে আস্তে করব, রান্না বান্না করব। আজকে সেরকমভাবে কিছু রান্না করব না, একটা জায়গা যাব তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন জানি না কতদিন আমার এই গরমের জিনিসগুলো উঠবে তার ঠিক নেই। মোটামুটি ও ঘরেরটা হয়ে গেছে, এই ঘরেরগুলো কাঁচা হয়ে গেছে, সময়ই পাচ্ছে না তোমাদের দাদাভাই, এতটা ব্যস্ত। সেই সকাল 9টায় বেরোচ্ছে, আসছে 7টা, তারপরে আবার কাজে বেরোচ্ছে, মানে সারাদিন যেন উনি ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। তো চলো সকালে কাজকর্মগুলো আমি করতে থাকি, তারপরে আবারও আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখো মোটামুটি কাজগুলোকে গুছিয়ে নিয়েছি, অনেকগুলো জামা কাপড় আছে তো সেগুলো ভাঁজ করতে হবে। ভালো লাগছে না আমার কোথাও যাওয়ার কথা শুনলে প্রচণ্ড মাথা ব্যথা করে, কেন জানো তো সারাদিন এত খাটুনি করা হয়, তারপরে আবার বেরোনো, কি যে কষ্ট হয় কি বলবো। তার মধ্যে কি বলো তো বন্ধুরা, আমার তো কোনো আমাকে সাহায্য বা হেল্প করার কোনো লোক নেই, আমাকে একা হাতেই করতে হয়। এতটা ঘুম পাচ্ছে বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাই সেই সকালে বেরিয়ে গেছে, তো সকালে ঘুম থেকে উঠে মোটামুটি ওকে কিছুটা কাজ করে দিয়েছি। তারপরে আমি আর আজকে ঘুমাইনি, আমি বললাম আজকে সকালে কাজগুলো পুরো ফিনিশ করব, তারপরে হয়তো দুপুরে রেস্ট নেব। তো শুয়ে আছি, উঠতে ইচ্ছেই করছে না, ভালো লাগছে না। আবার বাচ্চাদের পরীক্ষাও মোটামুটি সামনেই চলে আসছে, ওদেরকে পড়াশোনা করাতে হবে। একটা মা যে কতটা পরিশ্রম করতে পারে, তো যারা মা তারাই বোঝে। সেই সকালবেলা থেকে উঠে ছেলেরা কি খাবে, বর কি খাবে, কি রান্না বান্না হবে, সংসারের কি কাজ, প্রত্যেকটা যে মানে পরিপাটি করে কাজ করা সেটা যে কতটা কঠিন। যারা বাইরে জব করে তারা তো সকালে উঠে বেরিয়ে যায়, বাইরের জব বা ওরা ওদের মধ্যেই ব্যস্ত। আর আমাদের ব্যস্ততা হচ্ছে কি বলতো, প্রত্যেকটা জিনিস নিয়ে, কোথায় নোংরা আছে সেটাকে পরিষ্কার করো, বিছানার চাদরটা কুঁচকে গেছে সেটাকে টান করে রাখো, মানে বুঝতে পারছো তো সংসারের কাজটা হচ্ছে সবথেকে বড় কঠিন কাজ।
এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এতগুলো জামা কাপড় আমার ভাঁজ করা হয়েছে, এগুলো কিন্তু আমার শুধু ভাঁজ করলেই হয় না, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমাকে নির্দিষ্ট জায়গায় রাখতে হয়। যদি একটা ঠিক জায়গায় না রাখি সবাই আমাকে বলবে এটা কেন রাখোনি, ওটা কেন রাখোনি, মা এটা কেন পাচ্ছি না, তুমি এটা কেন রাখোনি, মানে আমি না সত্যি পাগল হয়ে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওঠো ওঠো নন্দলাল, ওঠো মেরে গোপু সোনা গো, আমার গোপু সোনা ওঠো ওঠো গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখালাম মোটামুটি এটা এক বছর হতেই গেছে এই গাছটা। এই গাছটা কি গাছ তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানাবার। এখানে দেখতেই পাচ্ছ আমার ছোট ছোট দুটো নন্দ, মানে নন্দলাল আমার গোপু সোনাকে ঘুম থেকে উঠিয়ে এই যে কোলে নিয়ে দেখতেই পাচ্ছ। আর কি মজা হচ্ছে দেখবে, নিজেদের গাছে কিছু হলে না বেশ ভালোই লাগে। এই ফার্স্ট টাইম কিছু একটা ফল হচ্ছে গাছে। আর আমার চোখ মুখের অবস্থা বুঝতেই পারছো, কিছু একটা হচ্ছে আমার শরীরে, আমি বুঝতে পারছি। তো চলো এবার গোপু সোনাকে মুখ টুক ধুয়ে নিই, আর ওদিকেরও অনেক কাজ আছে, চা খেতে হবে, গোপুসোনার ভোগ আছে, তো সব কিছু মিলিয়ে আজকেও একটা সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করছি। এই রুমটা দেখো পরিষ্কার করে নিয়েছি, আর ওইখানে একটা মানি প্ল্যান্ট আছে, তো ওটাতে জল দিতে হবে, তো আগে এদেরকে করে নিই তারপরে আসছি।
তো মোটামুটি অনেকগুলো কাজ করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। এখন চলে এসেছি কিচেনে। বুঝতেই পারছো কিচেনটার এমন অবস্থা, এখন সেই কিচেনটাকে আমি সুন্দর করে পরিষ্কার করব। আর কি বলতো, ওই বাড়িতে আমার কিচেনটা খুব সুন্দর ছিল, সব কিছু ঢাকা সিস্টেম ছিল। এই বাড়িটাতে এখনও হয়নি, মোটামুটি 1 বছর হয়ে গেল। এবার এটা হলে 2 বছর, মানে 4 তারিখ গেলে 2 বছর হবে। তো ভাবি যে 2 বছরের মধ্যে এখন কিছুই করতে পারলাম না, কবে যে করতে পারবো আর কবে যে ভগবান একটু আশীর্বাদ দেবে যে ঘরগুলো একটু সুন্দর করে গোছাবো। প্রত্যেকটা মেয়েদের খুব স্বপ্ন জানো, যে সংসারটা খুব সুন্দরভাবে করবে, একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করবে। আর ছোটোবেলা থেকে আমরা আমার মাদেরকে দেখেছি যে কত সুন্দর ভাঙা বাড়ি, কিন্তু তবুও কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো আমরাও চেষ্টা করি একটু সংসারটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি, যাতে নিজের মনটা ভালো লাগে। তো চেষ্টা করে যাই, জানি না কবে ঠিকঠাক করতে পারবো। খুব ইচ্ছে যে এই ঘর বাড়িগুলোকে খুব সুন্দর করে সাজাবো, জানি না আদৌ করতে পারবো কি না। তোমরা থাকো আমার সঙ্গে, যদি করতে পারি তোমাদের ভালোবাসায় তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়েদের জীবনে বাবা মায়ের কাছ থেকে যখন আমরা ছোট থেকে বড় হই, হওয়ার পর মেয়ে মানেই আমার বাবা বলতো পরের বাড়িতে চলে যেতে হবে, এটা তো সত্যিই কথা। তো যখন আমরা বিয়ে হয়ে যাই চলে আসি, তখন ওই যে কষ্টটা আমার বাবা মায়ের হয়েছিল, প্রচণ্ড কেঁদেছিল। তারপর আস্তে আস্তে এখানে সম্পর্ক তৈরি করতে করতে এনাদের প্রতি, মানে শ্বশুর শাশুড়ি দেওর ননদ সবারই প্রতি এতটা ভালোবাসা হয়ে গেছে, এদের প্রতি যত্ন ভালো লাগা আস্তে আস্তে তৈরি করতে হয়েছে, অনেকটা কষ্ট সহ্য করতে হয়েছে, তারপর একটা জায়গায় এসে পৌঁছিয়েছি।
তবুও কিন্তু হাল ছাড়িনি। একটা মেয়েই পারে, কিন্তু একটা ছেলে কি পারে যে বিয়ে করে চলে যাবে মেয়ের বাড়িতে, সেখানে আমাদের মতো পরিশ্রম করবে, সেটা পারে না। এই যে পুরুষ জাতি বলে একটা কথাই আছে, পুরুষ হচ্ছে কালো হলেও কি, এটা হচ্ছে হীরার টুকরো। আর মেয়েদের জীবনটা হচ্ছে সত্যি, যে চাকরি করুক যাই করুক, মেয়েদেরকে বিয়ের পর শ্বশুর ঘর করতেই হবে, শ্বশুরবাড়িতে যেতেই হবে, এটাই নিয়ম। একদিন হলেও তাকে থাকতে হবে, তারপর সে বাইরে থাকুক যাই থাকুক। এটা যদি ভুল বলে থাকে আমাকে একটু ক্ষমা করে দিও, আমার যেটা মনে হলো আমার নিজের দিক দিয়ে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে চা নিয়ে বসে পড়েছি, একটু চা খাবো। আজকে আর মুড়ি খেতে ইচ্ছেই করছে না, এত গরম লাগছে না, কিছু খেতে ভালোই লাগছে না। আর দুধ চা বানিয়েছি, লাল চা করিনি। আমার ছেলের আবার একটু দুধ চা খেতে বেশি পছন্দ করে, বলে মা তুমি লাল চা করো না, দুধ চাটা বানাও। সবারই কথা সবারই জিনিস শুনতে শুনতে যেন আমি মানে শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপর এখানে দেখো যে চা খাওয়ার বাসন টাসনগুলো ছিল সেগুলো ঝটপট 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 করে মাজছি, জলের বোতল ভরবো, ঘর মুছবো। উফ বাবারে বাপ, মানে আমি মালতী মাসির থেকেও মানে উপরে চলে গেছে, বুঝলে তো। মালতী মাসি তো মোটামুটি দুদিন ছুটি আছে, আমার এই কাজের আমার কোনো ছুটি নেই জানো তো বন্ধুরা। মানে ঘুম থেকে ওঠার পরে যে সেই যে শুরু হয় সেটা কোনো সময় আর থামতেই চায় না, একের পর এক, একের পর এক, একটার পর একটা হতেই থাকে। যখন একটু রেস্ট নিই তখন আবার ঘুম থেকে উঠে সন্ধে দিতে হবে, তারপর তোমাদের দাদাভাই আসে, এই ওই সেই করতে করতে যেন আমি পাগল হয়ে যাই। উফ বাবারে বাপ। তো চলো আমি কাজগুলো করি, আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো বেসিনটা অনেকটা পরিমাণে নোংরা হয়ে গেছিলো, তো বেসিনটা পরিষ্কার করব। করার পর মুখে যেটা আমি লাগাই মোটামুটি হচ্ছে 10 থেকে 15 মিনিট থাকবো। এটা হচ্ছে একটা প্যাক, এই প্যাকটা লাগালে যে ট্যানটা থাকে সেটা উঠে যায়, এটাই বলা হয়েছিল। তো আমার এটা অনেক উপকার লাগে, তো এই জন্যে আমি আজকে লাগাবো, কালকে ছেড়ে দেবো, আবার তারপরের দিন লাগাবো। প্রত্যেক দিন লাগালেও কোনো ক্ষতি না, এটা খুব সুন্দর একটা প্যাক। তো এটা একটু মেখে নিয়ে একটু বসে থাকবো। তো দেখো আমি বসে বসে, হ্যাঁ, বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাকটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর বেসিনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ব্যাট, আমার ছেলেকে নতুন ব্যাট কিনে দেওয়া হয়েছে, তো সেটা ভেঙে গেছে। এটার জন্য বায়না করছে মা ব্যাটটা ঠিক করে দাও। ও বাপরে বাপ, সারাদিন ওদের বায়না শুনতে শুনতে আমি যেন পাগল হয়ে যাই। আমার বায়না কে শুনবে বলো তো বন্ধুরা? আমার বায়না শোনার মতো কেউ আছে? কেউ নেই। শুধু আমি কাজের জন্যই আছি এদের কাছে, আর কিছুই না। তো ভালো করে মেখে টেখে নিয়ে স্নান টান করে আমি চলে এসেছি আমার গোপুসোনাকে স্নান করাতে। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তো এখন আমার গোপুসোনাকে স্নান টান করাবো। করানোর পর আজকে কিন্তু রান্নাবান্না সেরকম কিছু করিনি, এই জন্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি। তারপর খাওয়া দাওয়া করে একদম ঝটপট ঝটপট করে আজকে বেরোবো। তো এরপর একটা সুন্দর ব্লগ আসছে, সেই ব্লগটা দেখার জন্য তোমরা মানে আমার সঙ্গে থেকেও দেখতে পাবে। তো এখানে রান্নার মধ্যে দেখো কী কী রান্না করেছি। এটা হচ্ছে বেগুনি মানে কুমড়োর, আর হচ্ছে বেগুন আলু সেদ্ধ, আর হচ্ছে মুগের ডাল। আজকের হচ্ছে আমাদের এটাই মেনু, পেঁপে দিয়ে মুগের ডাল। তো এটাই আজকে খাবো। আমাকে সত্যি কথা বলতে গেলে জানো তো, নিরামিষ খাবারটা আমি একদম পছন্দ করি না, আমি খেতেই পারি না। তার মধ্যে আবার আছে পটল ভাজা, যেটা আমার খুব প্রিয় একটা সবজি বলতে পারো, এটা আমার প্রচণ্ড পছন্দ। তো আর তার সঙ্গে হচ্ছে পাঁপড় ভাজা, এগুলো তো বলতেই ভুলে গেছি তোমাদেরকে। তো খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে আমি 3:30টার দিকে বেরিয়ে গেছিলাম, আজকে একটু লেট হয়ে গেছে। তো কোথায় এসছি কী এসছি তোমরা একটু হলেও দেখে বুঝতে পারছো। এর পুরো ডিটেলসটা আমি অন্য ব্লগে দেবো, প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট বুঝিয়ে তোমাদেরকে বলবো। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে, বুঝতেই পারছো সকালবেলা থেকে উঠে আমি এই শনিবারের দিনটা কেমন করে কাটাই বুঝতে পারছো। তাহলে প্রচণ্ড ব্যস্ত থাকি, মানে আমি চোখটা এদিক ওদিক করার পর্যন্ত সময় পাই না, জানো তো বন্ধুরা। তো চলো আশা করি আজকে বিদায় নিচ্ছি, আবারও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। Good night, tata, bye bye, love you.